আমাদের বেসিং এর আইটেম আছে প্রায় 20 থেকে 25টা।
20 থেকে 25টা আছে বেসিন,
হ্যাঁ, বেসিং এর আইটেম আর কি, মানে মডেল আর কি। আর কমোডের মডেল আছে প্রায় আছে আপনার 8 থেকে 10টা, 10টা মডেল।
8 থেকে 10টা হচ্ছে কমোটের মডেল। আপনাদের কাছে আমরা জানবো যে ভিডিও শুরু থেকে আমরা কিছু অফার চাই, আপনাদের কি কি অফার আছে?
ভাই প্রতিনিয়ত তো মালের দাম বাড়তেছে, অফারটা সবসময় থাকে না। গতবারে মাল কালেকশন ছিল বেশি, অফারও ছিল বেশি, কিন্তু এবারকার মালের ক্রাইসিস বিদায় অফারটা একটু খুব কমই। তারপরেও যেহেতু আপনি আসছেন, অফার না দিয়ে তো পারা যায় না। যান আগের রেডি একটা কমোড আপনার 3500 টাকা থেকে 3300 টাকা পর্যন্ত রাখা যাবে আগের দামি। ড্রাম আছে 3 পিস, 3, জি এই 3 পিসই আছে,
ড্রাম আছে 3 পিস, 1 2 3। আচ্ছা, এই ড্রাম বেসিনগুলো কোনটার দাম কেমন?
5000 টাকা পিস, 5000।
যেটা নেয় 5000।
আর এগুলো 3000, কলসি 3000।
আচ্ছা, আর কলসি? কলসি হচ্ছে 3000,
জি, ভিডিও দেখে না আসে 4000, 4500 টাকা বিক্রি করবে।
4000, 4500।
জি, ভিডিও দেখে আসলে 3500 থেকে 3300 টাকা।
শুধু ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসলে তখন 3300 টাকায় দিয়ে দিচ্ছেন।
আছে একটা থাইল্যান্ডের মাল, এই মালটা আমার কাছে প্রচুর আছে, প্রায় 50 থেকে 60 পিসের মতো মাল আছে।
50 থেকে 60 পিস আছে থাইল্যান্ডের।
জি, থাইল্যান্ডের মাল। এই যে শেপটা দেখেন, শেপটা, এটা 10 বছরের fitting warranty, hydraulic seat cover.
আচ্ছা, এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় কিনা? fittings এর 10 বছরের।
জি,
আচ্ছা, ভিতরে একটু দেখান তো ভাই, ফিটিংস এর একটু মাল দেখান তো।
এই যে
এগুলো তো সম্পূর্ণ নতুন।
নতুন, একদম নতুন।
আচ্ছা আচ্ছা, আর যে পাশে একটা মডেল দেখছি,
এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট কালার, এটা সাদা, গোল্ডেন কালার, কোট্টো, এই যে কোট্টো লেখা আছে।
সাদা অফ হোয়াইট। আচ্ছা, গোল্ডেন কালার। এর ভিতরে কয়টা কয়টা ডিজাইন আছে?
এটার মধ্যে একটাই, এই যে এক পিসি।
এই একটাই অন পিসি।
জি, এটার দাম হচ্ছে আপনার 4000 টাকা, মার্কেট প্রাইস 15 থেকে 16।
এটার দাম কেমন? মার্কেট প্রাইস কেমন আছে? ওয়ান পার্টের হাই কমোড।
এই যে ব্লু কালার যদি কেউ নিতে চায়, কালারিং কমন অনেকে খোঁজে, এই যে কালারিং আছে,
আচ্ছা, ভিডিও দেখে এলে 4500।
4500।
এই ওয়ান পার্টের হাই কমোড গুলোর দাম কেমন?
এগুলা বেশি তো 7.5, 6.5 রাখা যাবে।
6.5।
Sink একটু কষ্ট করে দেখেন, ওই যে ওইখান থেকে সিঙ্কটা কালেকশন দেখছেন, খোদাই করা, এবার লট নামছে, খোদাই করা লেখা আছে, স্প্যান এরিয়ন কোম্পানি, এই যে একদম খোদাই করা লেখা আছে।
Sink. আচ্ছা, খোদাই করে লেখা আছে। আচ্ছা, এটা সাইজ কত কত, মানে
এটা তো 40 আছে, 36 আছে, 30 আছে।
কোন সাইজের দাম কেমন একটু পরপর একটু বলে যাতেন যদি ভাই।
আপনি যদি 40 নেন, যদি এইটা নেন, এটা হচ্ছে গিয়ে আপনাদের জন্য 3000 টাকা পড়বে।
আচ্ছা, ভিডিও দেখে যারা আসবে 3000 টাকা।
ভিডিও দেখে 2500 টাকা, 2500 টাকা জানেন।
আচ্ছা, 2500 টাকা। মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস এগুলোর দাম আছে প্রায় আপনার 8 থেকে 9000।
8 থেকে 9000।
জি, মাত্র 2500 টাকা।
আর আপনারা দিচ্ছেন 2500 টাকায়।
জি ইনশাআল্লাহ।
ভাই দিবেন তো?
এই যে খোদাই করা দেখা নিব, একদম খোদাই করা দেখে নিব, কোনো সমস্যা নেই, একদম প্যাকেজ সহ।
একেবারে পলিটলি লাগানো প্যাকেট সহ। এই সিংগুলোর দাম কেমন? সর্বনিম্ন কত থেকে শুরু?
একবারে ছোট যদি নিতে চান 1500 টাকার মধ্যে, 1500 টাকা।
1500 টাকায়। সর্বনিম্ন 1500 টাকা থেকে।
জি, তারপরে যদি হেলমেট সিং নেয় 7000, 6500, 6000।
আচ্ছা আচ্ছা, হেলমেট সিংটা একটু দেখান আমাদের।
জি, হেলমেট সিং উপরে, এটা হচ্ছে গিয়ে 18 24।
আচ্ছা, উপরে এগুলো তো আরো হেভি ভাই, এ তো অনেক মজবুত, অনেক মোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, হেভি, অনেক মোটা, অনেক মোটা। জি, এটা হচ্ছে 18 24, ওটা 18 36,
আচ্ছা, 18 24, 18 24 আর 18 36
36। তারপরে এই যে এখানে আরেকটা আছে, এই যে স্প্যান দেখেন, ওয়েটটা ধরে দেখেন কত মোটা, এই যে স্প্যান লেখা, জি, এই যে স্পেন লেখা থাকবে, এই যে না, এই যে স্পেন লেখা থাকবে, ঠিক আছে।
এসপেনের। এটা তো অনেক হেভি ভাই, এই তো এটা হাতুর দিয়ে বাড়েও কিছু করা যাবে না। এগুলোর দাম কেমন?
এগুলো মাত্র 2500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা চলে আসলাম সরাসরি বিসমিল্লাহ স্যানিটারির গোডাউনে। আমাদের সঙ্গে বরাবরের মতন আছে বিসমিল্লাহ স্যানিটারির প্রোপাইটার মোহাম্মদ ইমরান ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ইমরান ভাই, আপনাদের কাছে স্যানিটারির কতগুলো আইটেম এবং মডেল আছে?
আমাদের বেসিং এর আইটেম আছে প্রায় 20 থেকে 25টা।
20 থেকে 25টা আছে বেসিন,
হ্যাঁ, বেসিং এর আইটেম আর কি, মানে মডেল আর কি। আর কমোডের মডেল আছে প্রায় আছে আপনার 8 থেকে 10টা, 10টা মডেল।
8 থেকে 10টা হচ্ছে কমোটের মডেল। আপনাদের কাছে আমরা জানবো যে ভিডিও শুরু থেকে আমরা কিছু অফার চাই, আপনাদের কি কি অফার আছে?
ভাই প্রতিনিয়ত তো মালের দাম বাড়তেছে, অফারটা সবসময় থাকে না। গতবারে মাল কালেকশন ছিল বেশি, অফারও ছিল বেশি, কিন্তু এবারকার মালের ক্রাইসিস বিদায় অফারটা একটু খুব কমই। তারপরেও যেহেতু আপনি আসছেন, অফার না দিয়ে পারা যায় না। যান আগের রেডি একটা কমোড আপনার 3500 টাকা থেকে 3300 টাকা পর্যন্ত রাখা যাবে আগের দামই,
আগের দামে সেই 3500 থেকে 3300 টাকা।
3300 টাকা।
3300 টাকা। কোন কমোডটা একটু দেখাবেন কি?
জি, আমার কাছে মডেল আছে 3300 টাকার মডেলের মধ্যে আপনি 4টা মডেল পাবেন। এই এক মডেল, একটা, তারপরে একটা, এটা ফিটিং করে দিতেছি, একটা মডেল,
চারটা মডেল, একটা, আচ্ছা এই যে আর একটা, এটা ফিটিং করে দেবেন।
হ্যাঁ এটা ফিটিং করে দিয়ে দিতেছি আমি দুইটা।
আচ্ছা দুইটা,
তারপরে যে কোনার মধ্যে আছে একটা, 3 কোনার মধ্যে, ঠিক আছে, এই যে এটা 3 কোনার মডেলের মধ্যে এই মালটা আছে।
আচ্ছা 3 গ্রাম মডেলের ভিতরে এই যে আরেকটা, তিনটা, তিনটা মোট হচ্ছে চারটা।
এটা হলো ইটালির মাল, মিরর পলিশ করা।
আরেকটা কই?
আরেকটা মডেল যে ডিসপ্লে দিনে উপরে আছে তো, জি জি, এই যে মডেলটা এটা, জি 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 জি
আচ্ছা উপরে আছে, আচ্ছা ওটা দেখাই দেবেন পরে। আর ভিডিও কল দিলে তো দেখানোর সুযোগ আছে। আচ্ছা এই যে আরেকটা চলে আসছে।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এই হাই কোমোডটা দিচ্ছেন 3300 টাকায়।
3300 টাকা, 3300 টাকা,
আগেও কিন্তু বরাবরের মতন আমাদের 3300 টাকা দিচ্ছেন।
3300 টাকা দিছিলাম।
আর এই মালটা সচরাচর বিক্রি করেন কেমন?
এটা সচরাচর যদি কেউ ভিডিও দেখে না আসে 4000 4500 টাকা বিক্রি করে।
4000 4500।
জি, ভিডিও দেখে আসলে 3500 থেকে 3300 টাকা।
শুধু ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসলে তখন 3300 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি জি, 3500 টাকা বিক্রি।
3500 টাকাও দাম বাড়িয়ে গেলে 3500 টাকা পর্যন্ত যাবে। আচ্ছা এই চালানে কি আপনাদের দাম বাড়িয়ে গেছে কিনা?
এবারে মালের দাম একটু বেশি,
আচ্ছা, মাত্র এক ভাই মাল নিয়ে গেলেন, কোথা থেকে আসছেন? চাঁপাই নবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ থেকে, কোরিয়া থেকে, যেটা ওইখান থেকে।
ওনার ভাই দেখছেন আমাদের ভিডিও দেখছে কোরিয়া থেকে, দেখে ভাইকে পাঠাইছে, এক গাড়ি মাল গেল।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, আমাদের একটু পরপর একটু আইটেম গুলো একটু দেখাই যান ভাই। এগুলো কি মডেল? এই যে
এগুলো হচ্ছে আপনার বাইরের মাল, এগুলো আপনার ইম্পোর্ট করা মাল। এগুলো হচ্ছে দুই এক চিপ যেটা পাই ওই মাল। এটা হলো গিয়ে ওয়াল বাথ, এটা হলো গিয়ে গ্যাস্টম, এটা হলো কোরিয়ার, এই যে লেখা আছে ইনটেক কোরিয়ার লেখা আছে।
এটা হচ্ছে কোরিয়ার,
জি, এগুলো নিলে হলে 15,000 থেকে 16,000 টাকার মধ্যে আর কি, 16,000 টাকার মধ্যে।
মানে 15,000 থেকে 16,000-এর ভিতরে।
ফিটিংস ওয়ারেন্টি আছে 10 বছর, হাইড্রোলিক সিট কভার।
আচ্ছা মধ্যে আচ্ছা,
তারপরে যে এখানে আছে একটা থাইল্যান্ডের মাল, এই মালটা আমার কাছে প্রচুর আছে, প্রায় 50 থেকে 60 পিসের মতো মাল আছে।
50 থেকে 60 পিস আছে থাইল্যান্ডের।
জি, থাইল্যান্ডের মাল। এই যে শেপটা দেখেন, শেপটা এটা 10 বছরের fitting warranty, hydraulic seat cover.
আচ্ছা, এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় কিনা? fittings এর 10 বছরের।
জি,
আচ্ছা, ভিতরে একটু দেখান তো ভাই, ফিটিংস এর একটু মাল দেখান তো।
এই যে
এগুলো তো সম্পূর্ণ নতুন।
নতুন, একদম নতুন।
আচ্ছা আচ্ছা, আর যে পাশে একটা মডেল দেখছি
এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট কালার, এটা সাদা, দুইটা কালারই হয়, দুইটা কালারই হয়।
সাদা অফ হোয়াইট, এর ভিতরে কালার কি দুইটাই কালার? আচ্ছা আচ্ছা, আর এই পাশে যেগুলো দেখছি
এগুলা একই মডেলের মাল, এই এক মডেলের মাল, এগুলা এক মডেলের মাল।
এক মডেলের। এটা আবার কি টপ?
এটা হচ্ছে গোল্ডেন কালার, কোট্টো, এই যে কোট্টো লেখা আছে,
আচ্ছা, গোল্ডেন কালার। এর ভিতরে কয়টা কয়টা ডিজাইন আছে?
এটার মধ্যে একটাই, এই যে এক পিসি।
এই একটাই অন পিসি।
জি, এটার দাম হচ্ছে আপনার 4000 টাকা, মার্কেট প্রাইস 15 থেকে 16, 4000 টাকা।
এটার দাম কেমন? মার্কেট প্রাইস কেমন আছে? আর আপনাদের কাছে হচ্ছে 4000 টাকা দিয়ে দেবেন, এক পিসি আছে,
জি, এক পিসি আছে। তারপরে যে আপনার এখানে মাল আছে আপনার থাইল্যান্ড, ইটালির মাল, জেট ফ্লাশের মাল, মিরর পলিশ করা, জেট ফ্লাশ একদম brand new intact, hydraulic seat cover, double ফ্লাশের মাল। ফ্লাশ হচ্ছে আপনার 10 বছরের গ্যারান্টি থাকবে।
10 বছরের গ্যারান্টি,
নেই। এগুলা মার্কেট প্রাইস আছে 26,000 টাকা। এগুলো আমার কাছে যদি কেউ নেয় 8 বা 7.5, ভিডিও দেখলে 7.5 থেকে রাখা যাবে।
7.5। আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি একই নাকি এটা?
জি, এটা অফ হোয়াইট কালার, এটা সাদা।
আর এটা সাদা কালার।
জি,
আচ্ছা আচ্ছা, আর এ পাশটা দেখতেছি যে কিছু
এটা হচ্ছে কি আপনার এই যে ইটালি মিরর পলিশ করা, এটা হচ্ছে 3500 টাকা, 3300 টাকা রাখা যাবে ভিডিও দেখে আসলে।
3500 টাকায়, 3300 টাকা রাখা যাবে।
জি,
আচ্ছা, সামনে আরেকটা দেখি
এটা হচ্ছে কি যে জেট ফ্লাশের মাল, জেট ফ্লাশের।
জেট ফ্ল্যাশের। আচ্ছা, এ পাশে দেখছি বেশ কিছু বেসিন দেখতেছি,
এখানে বেসিং আছে, প্রচুর পরিমাণ বেসিং আছে।
বেসিন দেখতেছি সামনে একটা, আর সামনের ওটা কি?
জি, ওটা ইটালি মিরর পলিশ করা, এটা ইটালি মিরর পলিশ করা, এটা ইটালি মিরর পলিশ করা। এগুলো যদি এখান থেকে কেউ নেয় 1800 টাকা পিস, যেই চাই না 1800 টাকা, যেই চাই না 1800, ছোট বড় আছে 1800 টাকা।
মানে যেটা নেয় সাইজ তো ছোট বড় আছে, মানে যেটা নেয় 1800 টাকা পিস,
তারপরে এটা যদি নেয় চায়না বেসিং, এটা হচ্ছে 1600 টাকা, 1600 টাকা প্যাডের সহকারে বেশি।
1600 টাকা। সবগুলোই তো প্যাডেল সহ বেসিন। আচ্ছা, বেসিন আপনাদের কাছে সর্বনিম্ন কত থেকে পাওয়া যাবে?
বর্তমানে 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। ভাই আগেটা দিয়েছিলেন কিন্তু 1300 টাকায়,
ওইটা তো বর্তমানে নাই, এখানে আমার কাছে আছেন 20-16, ছোট সাইজটা নাই এখন, সর্বোচ্চ ছোট 20-16 সাইজ, সাদা অফ হোয়াইট, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
সাদা অফ হোয়াইট 1500 টাকা, মানে সর্বনিম্ন 1500 টাকা দিচ্ছেন।
জি,
আর হাই কমোড দিচ্ছেন সর্বনিম্ন 3300 টাকা, আগের রেটেই।
3300 টাকা আগে রেডি, তারপরে আমি বাড়াই নাই না।
আপনার রেট বেড়ে গেছে, তারপরে কিন্তু আমরা চেয়ে নিলাম, আজকের ভিডিওতে নিয়ে নিচ্ছি, পরবর্তীতে তো মানে বাড়তি দেওয়া লাগবে।
হ্যাঁ জি, পরবর্তীতে যে আসলে দাম বেড়ে গেছে, কিছু করার নাই, বাড়তি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু এই যে সামনে একটা দেখতেছি আপনার যে table top.
table top, Table top, এটার মধ্যে 4-5টা মডেল আছে।
আচ্ছা, 4-5টা মডেল আছে, কি কি কালার হবে?
এটার মধ্যে সাদা হবে না অফ হোয়াইট কালার।
সাদা এবং অফ হোয়াইট।
জি, এটার দাম মাত্র 2200 টাকা।
দাম কেমন? 2200 টাকা।
জি, যে কালার নাই, ডিজাইন আলাদা নাই, শেষ।
যে কালার নেক, এর ভিতরে ডিজাইন আছে না? ডিজাইন শেষ। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে 20-16-র মধ্যে ডিজাইন হবে দুইটা কালারিং দিনে, এটার মধ্যে ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, সাদা এবং অফ হোয়াইট কালার হবে।
আচ্ছা, কালারিং আছে ব্লু এবং পিঙ্ক। দাম কেমন?
যদি ডিজাইন নেয় আপনার 2000 টাকা পিস।
2000 টাকা পিস। আচ্ছা আচ্ছা, আর এই পাশে দেখছি ভাই আপনার পিছনে তো হাই কমোড দেখছি সিরিয়ালে অনেক হাই কমোড, একেবারে বিশাল বড় সিরিয়াল।
এইগুলো জেট ফ্ল্যাশের মাল,
এইগুলো আপনার কোনটার দাম কেমন ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 8000 বেশি, আপনি ভিডিও দেখলে 7.5।
মানে 8000 টাকাটা 7.5। আচ্ছা আচ্ছা,
আপনি
ইমরান ভাই, আপনাদের এখানে তো দেখছি টপের মানে বাগান করে ফেলছেন, এখানে বিশাল বড় সাইজ, মানে টপের কালেকশন তো অনেক দেখতেছি ভাই, আপনার পাশে এবং আপনার পিছনে সিরিয়ালে অনেক টপের কালেকশন।
টপের কালেকশন সবসময় আমার কাছে বেশি থাকে। জি, এই একটা টপ, টেবিল টপ, যদি এটা নিতে চাই কেউ 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। কত পিস আছে?
এখানে প্রায় 150 পিসের মতো আছে।
150 পিসের মতন।
জি, সাদা, অফ হোয়াইট, চকলেট এবং হলুদ
কয়টা কালার? মানে এই কয়েকটা কালারই দিতে পারছেন, সাদা, Off white, chocolate colour এবং হলুদ, মানে এই চারটা কালারের মানে 150-200 পিস দিতে পারবেন অ্যাভেলেবেল।
দিতে পারবো। chocolate colour, হলুদ, 150-200 পিস দিতে পারবো। জি, এগুলো মাত্র 1500 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এই দাম কেমন? 1500 টাকা পিস, যেটা নেয় 1500।
জি, 1500 টাকা।
আর এমনি রেগুলার কেমন রাখেন?
এগুলো যদি ভিডিও দেখে না আসে 3000 টাকা বিক্রি করি, 3000 2500 টাকা।
3000 টাকা, 3000 থেকে 2500 টাকা। আর ভিডিও দেখে আসলে 1500 টাকা, বরাবরের মতো একই দাম আছে।
জি, 1500 টাকা। জি, একই দাম।
আপনার সামনে কিছু টপ দেখতেছি।
সামনের চপটা ওই যে চার কোনা একটা, আর একটা ফুল করা,
আচ্ছা, চার কোনাটার দাম কেমন?
এটা চার কোনাটা মাত্র 3000 টাকা।
3000। আর এসেরটা 2200 টাকা।
জি, এটা হচ্ছে আপনার 2200 টাকা। জি, এটার মধ্যে আরেকটা কিছু কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু পরপর দামগুলো একটু বলে দেন ভাই।
এটার মধ্যে আরেকটা কালেকশন আছে আপনার এই যে ডিম।
ডিম
জি, এটা একটা কালারিং মাল আছে।
নিচে একটু দেখেন, ডিম
এই যে,
মানে ডিজাইন হয়ে
জি, ডিজাইন ওয়ালা। এটা হচ্ছে কি আপনার তিনটা কালার হবে, তিনটা, একটা সাদা পুরো একেবারে সাদা, আবার পুরাটাই অফ হোয়াইট কালার, আর একটা হচ্ছে কালারিং।
তিনটা কালার। আচ্ছা আচ্ছা, দাম কেমন?
এগুলো 2200 টাকা।
2200 টাকা।
জি, তারপরে এবার নতুন একটা মাল আসছে, আপনার দেখা দিই, নতুন একেবারে ব্র্যান্ড, এটা কোথাও পাবেন না। এটা গতকালকে নামছে, ঝিনুক।
কি মডেল এটা? ঝিনুক।
ঝিনুক, এই দেখেন, এই যে ঝিনুক দেখছেন, একেবারে নতুন।
আচ্ছা, এটাই হচ্ছে ঝিনুক। ওয়াও, এক ঝিনুক মডেল,
এই দেখেন,
ঝিনুক। এটা এদিকে আমাদের একটু কাজ করে দেখেন, আমার দিকে ওই পাশটা দেখেন, ঝিনুক মডেল।
এই যে, এই যে ঝিনুক, ঝিনুক মডেল বলা হয়।
এদিকে ঝিনুক মডেলই বলে। দাম কেমন?
এটার দাম 2200 টাকা ফিক্স।
2200 টাকা ফিক্সড। কয়টা কালার হবে?
এটা হবে সাদা এবং অফ হোয়াইট কালার বোধ হয়।
সাদা, অফ হোয়াইট, দুইটা কালার অ্যাভেলেবেল আছে তো?
জি, দুইটা কালার যে অ্যাভেলেবেল আছে ভিতরে। তারপরে একটা ডিজাইন আছে,
গোল্ডেন কিন্তু অনেক। আচ্ছা, এটা কত সাইজ?
এটা হলো 24, 2200 টাকা, যান 2000 টাকা।
24। দাম কেমন? 2000।
জি, 2000।
কইছেন 2000। আচ্ছা ভাই, ওই যে উপর দেখছি যে হাই কমোড ব্লু কালারের, কত সাইজ?
জি, এটা 26 ইঞ্চি আছে, ব্লু কালারের 7 পিস মাল আসছে এবার।
দাম কেমন? দাম কেমন?
এটা আপনার 5000 টাকা বেশি, 4.5। ভিডিও দেখে আসলে 4.5, 4।
আচ্ছা, ভিডিও দেখালে 4.5।
জি,
আর পিছনে তো প্যাডেল আছে, প্রচুর প্যাডেল। এই বেসিন গুলোর প্যাডেল, আর বেসিন যেগুলো আমরা দেখাচ্ছি সবই তো প্যাডেল সহ বেসিন, শুধু টপ গুলো শুধু টপ, আর বেসিন গুলো হচ্ছে প্যাডেল
প্রচুর পরিমাণ প্যাডেলস। জি জি, প্যাডেল সব বেশি। জি, তারপরে এই যে থাইল্যান্ডের মাল বলছিলাম, এই যে দেখছেন থাইল্যান্ডের মাল এখানে।
থাইল্যান্ডের।
জি, এই যে এখানে লটটা।
আচ্ছা, এগুলো হচ্ছে সব থাইল্যান্ডের অন পার্টের হাই কমোড।
জি জি, এই যে ব্লু কালার যদি কেউ নিতে চায়, কালারিং কমন অনেকে খোঁজে, এই যে কালারিং আছে
আচ্ছা, ভিডিও দেখে এলে 4500।
4500।
এই অন পার্টের হাই কমোড গুলোর দাম কেমন?
এগুলা বেশি তো 7.5, 6.5 রাখা যাবে।
6.5।
জি,
আচ্ছা, এই পাশে দেখছি ওই যে আপনার প্যাডেল গুলো লাল, খয়েরি, আবার ব্ল্যাক, দুইটা কালারের।
এগুলো হচ্ছে কালারিং মালের জন্য।
আচ্ছা, কালারিং মালের জন্য সেট মিলানো হচ্ছে মাল।
জি জি, সেট মিলানো এখান থেকে দিবেন।
আচ্ছা, আপনাদের কাছে স্টকে তো মালের কোনো অভাব নাই।
তারপরে যে এখানে আপনি আর কিছু কালেকশন দেখাই দিই আমি।
এই যে সিঙ্ক, একটু কষ্ট করে দেখেন, ওই যে ওইখান থেকে সিঙ্কটা কালেকশন দেখছেন, খোদাই করা, এবার লট নামছে, খোদাই করা লেখা আছে স্প্যান এরিয়ন কোম্পানি, এই যে একদম খোদাই করা লেখা আছে।
Sink, আচ্ছা খোদাই করে লেখা আছে। আচ্ছা এটা সাইজ কত কত, মানে
এটা তো 40 আছে, 36 আছে, 30 আছে।
কোন সাইজের দাম কেমন একটু পরপর একটু বলে যাতে যদি ভাই।
আপনি যদি 40 নেন, যদি এইটা নেন, এটা হচ্ছে গিয়ে আপনাদের জন্য 3000 টাকা পড়বে।
আচ্ছা ভিডিও দেখে যারা আসবে 3000 টাকা।
ভিডিও দেখে 2500 টাকা, 2500 টাকা জানেন।
আচ্ছা 2500 টাকা। মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস এগুলোর দাম আছে প্রায় আপনার 8 থেকে 9 হাজার।
8 থেকে 9 হাজার।
জি, মাত্র 2500 টাকা।
আর আপনারা দিচ্ছেন 2500 টাকায়।
জি ইনশাআল্লাহ।
ভাই দিবেন তো?
এই যে খোদাই করা দেখা নিব, একদম খোদাই করা দেখা নিব, কোনো সমস্যা নেই, একদম প্যাকেজ সহ, ঠিক আছে।
একেবারে পলিটলি লাগানো প্যাকেট সহ।
তারপর আমার কাছে কিছু হেলমেট সিং আছে ওই সামনে, এই যে
আচ্ছা আচ্ছা এটা আমরা দেখাই দেবো। আর এগুলো সব একই, মানে এক পার্ট দুই পার্টের দাম কম বেশি আছে না ভাই?
একই একই, একটু কম বেশি হবো, বড় যদি নিতে চাই একটু দাম বাড়বো, ছোট নিলে দাম কমবো।
ছোট নিলে দাম কমবে।
জি,
এগুলো তো সম্পূর্ণ মানে মানে ক্লিয়ার, মানে কোনো ট্যাগ টুক নাই তো, বুঝছেন?
একদম নতুন মাল। না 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 না, ট্যাপটপ হয়তো বা গাড়িতে আনার সময় একটু হইতে পারে, কিন্তু ব্র্যান্ড নিউ, একদম নতুন মাল।
Brand new.
জি
আচ্ছা আচ্ছা আপনারা কোনো টাচ করেন নাই?
না, আমরা কোন টাচ কিনি আইনে দিয়ে ঝুলাই দিছি, ঠিক আছে। এই যে খোদাই করা লেখা আছে স্প্যান, এই ডিজাইন একটাই, তবে আপনার সাইজটা ছোট বড় আছে, আবার বল আছে।
কতগুলো ডিজাইনের আছে ভাই? সাইজ ছোট বড়।
জি,
আচ্ছা আচ্ছা সর্বনিম্ন এই সিংগুলোর দাম কেমন? সর্বনিম্ন কত থেকে শুরু?
একবারে ছোট যদি নিতে চান 1500 টাকার মধ্যে, 1500 টাকা।
1500 টাকায়। সর্বনিম্ন 1500 টাকা থেকে।
জি, তারপরে 1500 থেকে আপনার যদি হেলমেট সিং নেন 7000, 6500, 6000।
আচ্ছা আচ্ছা হেলমেট সিংটা একটু দেখান আমাদের।
জি, এই যে হেলমেট সিং উপরে, এটা হচ্ছে গিয়ে 18-24।
আচ্ছা উপরে এগুলো তো আরো হেভি ভাই, এটা অনেক মজবুত, অনেক মোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, হেভি, অনেক মোটা, অনেক মোটা। জি, এটা হচ্ছে 18-24, ওটা 18-36,
আচ্ছা 18 24, 18 24 আর 18 36
36। তারপরে এই যে এখানে আরেকটা আছে, এই যে স্প্যান দেখেন, ওয়েটটা ধরে দেখেন কত মোটা, এই যে স্প্যান লেখা।
এসপেনের।
জি, এই যে স্প্যান লেখা থাকবে, এই যে না, এই যে স্প্যান লেখা থাকবে, ঠিক আছে।
এটা তো অনেক হেভি ভাই, এটা হাতুর দিয়ে বাড়েও কিছু করা যাবে না। এগুলোর দাম কেমন?
এগুলো মাত্র 2500 টাকা। জি, 2500 টাকা একটা।
2500 টাকা একটা। কত ইঞ্চি ভাই, কত ইঞ্চি?
এটা আছে 18-24।
18 24।
জি,
আচ্ছা এই পাশে একটা ডবল পার্টের
এইটা হচ্ছে কি আপনি হেলমেট সিং, যেটা বলি আমরা হেলমেট সিং।
হেলমেট বলে।
হ্যাঁ জি, হেলমেট, এই যে গ্যাস্টম কোম্পানি জার্মানির, এই যে জি,
আচ্ছা হেলমেট বেসিন। আচ্ছা জার্মানি, খোদাই করে খোদাই করে লেখা।
খোদাই করা লেখা থাকবে।
আচ্ছা এগুলোর মার্কেট প্রাইস কেমন আছে?
এগুলো মার্কেট প্রাইস প্রায় 19,000 টাকা, আমার কাছে 7.5, 6.5।
আর আপনাদের কাছে মানে 7.5 6.5, মানে ছোট বড়োর জন্য দাম একটু কম বেশি আছে।
জি, একটু কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা আর এ পাশে তো আপনাদের হাই কমোড, আরো প্রচুর হাই কমোড আছে এখানে, মানে যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
জি, এবার কাজ যদি অনেক
আচ্ছা আবার কিছু আপনাদের এখানে কিছু দেখছি যে টপ বেশি দেখতেছি যে রাউন্ডের ভিতরে
এখানে যে কলসি আছে, জি এখানে কলসি আছে, এটা নিতে পারে কেউ।
কলসি,
আবার অনেকে ড্রাম খুঁজছিল, কিন্তু এবার ড্রাম আছে 3 পিস,
এই কলসির ভিতরে কয়টা কালার হবে? ড্রাম আছে 3 পিস, 1 2 3।
জি এই 3 পিসই আছে,
আচ্ছা এই ড্রাম বেসিন গুলো কোনটার দাম কেমন?
5000 টাকা পিস, 5000।
যেটা নেয় 5000।
আর এগুলা 3000, কলসি 3000।
আচ্ছা আর কলসি, কলসি হচ্ছে 3000।
জি
ইমরান ভাই আপনাদের এখানে যদি কেউ আসতে চায়, গোডাউনে এসে তো দেখে শুনে মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
অনেকে গোডাউনে নেয় না, কিন্তু শোরুমে দেখায় কিন্তু মাল বিক্রি করে।
আমার কাছ থেকে যদি কেউ মাল কিনে দেখে শুই না বুঝে গোটা, আমার কাছে কাস্টমার আসে, আমার কাছে ভালো লাগে। আমার দোকানে আসবেন, গোডাউনে আসবেন, দেখবেন, শুনবেন, তারপরে মাল নেবেন। ওই যে অনলাইনের কাস্টমারটা আমার কাছে একটু বিরক্ত লাগে, কারণ আমি বলবো একটা, শুনবো একটা, বুঝবো একটা। আমার কাছে সবচেয়ে ভালো লাগে যদি দোকানে আসবেন, দেখবেন, শুনবেন, তারপরে মাল নেবেন। মানে চুরি বাটপারি কোনো কিছু নেই। অনেকে তো গোডাউনে নিতে চায় না, যে ভাই কি কি দিয়ে আপনি কোনটা লাগবে এখান থেকে বলেন, আমি আইনে দিতেছি, এরকম কিছু না। আমার গোডাউনে সরজমিনে আসবেন, আইসা দেখে তারপর মাল নেবেন।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, কি আপনাদের শোরুম এবং গোডাউন ভিজিট করতে চায়, আপনার এখানে আসার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
জি, আমার গোডাউনে আসার ঠিকানা হচ্ছে নতুন বাজার, নয়ানগর ইউনিভার্সিটির সামনে, ইউআইটিএস ভার্সিটির সাথেই আমার গোডাউনটা। আর দোকান হচ্ছে বারিধারা জে-ব্লক 3 নম্বর রোডের প্রথম দোকানটা, বিসমিল্লাহ স্যানিটারি। আর মোবাইল নাম্বারটা হচ্ছে 01976-531225। আর গোডাউনে আসলে এখানে পেয়ে যাবেন আপনি ইউআইটিএস এর ভার্সিটির সামনে পেয়ে যাবেন, হানিফ ভাই আছে এখানে, গোডাউনে সবসময় থাকে, ওনারে পাবেন।
আচ্ছা ইমরান ভাই, আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে কিভাবে মাল পাঠাই থাকেন?
আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যেগুলো যে নেয়, আমাদের নিয়ম হচ্ছে গিয়ে যদি ধরেন আপনি একটা কমোডি নিলেন, এটা ফুল পেমেন্ট আমাকে আগে করতে হবে, কুরিয়ার চার্জটা দিতে হবে।
আচ্ছা
এটা দিলে আজকে দিলেন, কালকে সকালে মাল কোনো পরশু দিন সকালে মাল হেঁটে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, অনলাইনে তো অনেকে টাকা অ্যাডভান্স করে প্রতারিত হয়, সেটুকুর গ্যারান্টি কতটুকু দিবেন আপনি?
এটা 100% গ্যারান্টি, এখানে প্রতারিত হওয়ার কিচ্ছু না। আমি যদি আপনার ধরেন অনলাইনে ব্যবসা করতাম যে বাসায় মাল গোডাউন দেখাইতাম না, আমার শোরুম আপনার দেখাইতাম না, আমার গোডাউন দেখছেন, এখানে গোডাউন তো আপনার তো এখানে গোডাউন আছে, আপনার অ্যাড্রেস আছে, আমার ট্রেড লাইসেন্স আছে, প্রতারিত হওয়ার কোনো চান্সই নেই।
বিশাল বড় গোডাউন,
এবং মাল যদি আপনার বাসায় নেওয়ার পরে চয়েস না হয়, আপনি কুরিয়ার চার্জ দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আবার চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
ধরেন আপনি একটা কমোড নিলেন বা একটা সিগন্যাল, একটা বেসিং নিলেন, বাসায় নিলেন, নেওয়ার পরে চয়েস হলো না, আপনি কুরিয়ার চার্জটা দিবেন, মালটা আপনি চেঞ্জ করে দিতে পারবেন, সমস্যা নেই যদি না ভাঙে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।